আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা। এটা অনেকে আবার খোলা জালিও বলে। এই পিঠাটি মাটির গোলায় তৈরি করতে হয়। আমি আপনাদেরকে ননস্টিক প্যানে তৈরি করে দেখাবো। এই খোলাজা পিঠাটি তৈরি করার জন্য মিক্সিং বলে নিয়েছি দুই কাপ ভিজা চালের গুঁড়া। চাইলে আপনারা শুকনো চালের গুঁড়াও নিতে পারেন। এই পিঠাটি কিন্তু ময়দা অথবা আটা দিয়ে তৈরি করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। চালের গুঁড়ার সাথে লবণটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব কুসুম গরম পানি। এই ব্যাটারটা তৈরি করার জন্য কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু এই পিঠাগুলো সুন্দর হবে না। নাড়াচাড়া করে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই পিঠাটি তৈরি করতে ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার অনেক বেশি ভারী করা যাবে না। পোয়া পিঠার মতো ব্যাটারটা তৈরি হবে না, এই পিঠার ব্যাটারটা আর একটু পাতলা হবে। এখন আমি ব্যাটারটা সাইড করে রেখে দিয়েছি। আর নিয়েছি একটি ডিম। এখানে কিন্তু দুই কাপ চালের গুঁড়ার জন্য আপনারা দুটি ডিম নিতে পারেন। এখানে আমি একটি ডিম ফেটিয়ে দিয়েছি ব্যাটারের মধ্যে। ব্যাটারের মধ্যে ডিমটা ফেটিয়ে দিলে খুব সুন্দর করে মিশে যায়। এখন খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি হাতে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। হাতে ব্যাটারটা তৈরি করা খুবই সুন্দর হয়। এখন ডেকে রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট আমি ডেকে রেস্টে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর দেখেন ব্যাটারের ঘনত্বটা কীরকম। এখন নাড়াচাড়া করে আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাটারের ঘনত্বটা এরকম হতে হবে। খুব বেশি পাতলা করা যাবে না, আবার অনেক বেশি ভারী করা যাবে না। এরকম ব্যাটার দিয়ে কিন্তু এই খোলাজা পিঠা তৈরি করে নিতে হবে। পিঠাটি ভেজে নেওয়ার জন্য চুলা একটি প্যান বসিয়ে ভালো করে গরম করে নিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। আমি দুই চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। এখন ব্যাটারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি প্যানের মধ্যে। আর চুলার আঁচটা কিন্তু কমানো যাবে না। চুলার আঁচটা কমিয়ে রাখলে কিন্তু এই যে পিঠার মধ্যে ছিদ্র ছিদ্র হয়, ওই ছিদ্রগুলো আর হবে না। আর দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এই পিঠাগুলো কিন্তু এভাবে তৈরি করলে আপনার পিঠাগুলো এরকম ছিদ্রযুক্ত হবে। আমি আবারও আরেকটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে প্যানের মধ্যে এভাবে ছড়িয়ে দিয়েছি।
আর চুলার আঁচটা কিন্তু কমানো যাবে না, চুলার আঁচ মিডিয়ামে রেখেই পিঠাগুলো ভেজে নিতে হবে। এখানে কিন্তু তেল অথবা বাটার, ঘি কোনো কিছুই ব্যবহার করা লাগবে না, এমনিতেই কিন্তু পিঠাগুলো সুন্দরভাবে প্যান থেকে উঠে আসবে। আর দেখেন পিঠাগুলো কত বেশি ছিদ্রযুক্ত হয়েছে আর কত বেশি সুন্দর হয়েছে। আমি এরকম করে সবগুলো pitha ভেজে নিয়েছি। আর দেখেন পিঠাগুলো কত বেশি ছিদ্রযুক্ত। আর এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়, যে কোনো কিছু দিয়ে আপনি খেয়ে নিতে পারবেন। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আর দেখেন পিঠাগুলো কত বেশি সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়। আপনিও চাইলে এরকম করে অনেকগুলো pitha একসাথে তৈরি করে মাংসের বোনা, সবজি, ডাল যে কোনো কিছু দিয়েই খেয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি মজার। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।